আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো কুচো চিংড়ি দিয়ে মজার একটা রেসিপি। এই কুচো চিংড়ি দিয়ে মজার রেসিপিটা বানাতে এখানে আমি কুচো চিংড়িগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার জারে নিয়ে নেব। এখন সে একই জারের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে সুন্দর করে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে হয়ে গেলে এটা আমি এখন ব্লেন্ডার থেকে ঢেলে নেব। এখন একটা সসপ্যানে পানি গরম করতে দিব। পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমি এখন ছোট ছোট বলের আকারে করে পানির মধ্যে সবগুলো দিয়ে দিব। যখন পুরোপুরি বলকটা চলে আসবে তখন আমি একটা হাতলের সাহায্যে সুন্দর করে একটু নেড়ে নিব ওপর নিচ করে। এই তো আমার কুচো চিংড়িটা সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি একটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কুচি করে রাখা টমেটো আর একটা তেজপাতা চিড়ে দিয়ে দিব। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে অল্প পরিমাণে লবণ দিলাম, কারণ চিংড়ির মধ্যে অলরেডি আমার লবণ দেওয়াই আছে। আমি এখানে দিয়ে নিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ এখানে জিরা গুঁড়া আর প্রায় দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব কিছু দিয়ে আমি তখন মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন ওই ভাপিয়ে রাখা চিংড়িটা আমি এখানে দিয়ে দিব, চিংড়ির বলগুলো। এখন এখানে আমি এখানে আমার গাছের কাঁচামরিচগুলো ব্যবহার করতেছি, এগুলো আমার বাগানের মরিচ। কালারটা কি সুন্দর না? আর আমি এখানে দিয়ে নিলাম কয়েকটা ক্যাপসিকাম আর কিছু ধনিয়া পাতা কুচি। এভাবে আমি কয়েক মিনিট রান্না করব, প্রায় এক মিনিটের মধ্যে এভাবে রান্না করব। এখন এখানে আমি ফ্রেশ ক্রিম একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিব। প্রায় তিন চার চামচের মতন আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে নিলাম।
আর হাফ চা চামচ পরিমাণ হলো আমি এখানে চিনি দিয়ে নিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর এখানে এক চা চামচ পরিমাণ আমি ঘিটা দিয়ে নিব। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারে, স্কিপ করতে পারে। দিলে স্বাদটা আরও বহুগুণ বেড়ে যায়। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্টে শেয়ার করবেন আর ভালোবেসে পাশে থাকবেন। দেখুন কি আমি হয়ে কুচো চিংড়ি এমনিও পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, আবার পরিষ্কার করার ঝামেলাও আছে। তার থেকে ভালো এভাবে ব্লেন্ডারে করে খেলে খেতেও খুব মজা হয়, আর একটা নতুন আইটেমও তৈরি করে খাওয়া যায়, ভালো লাগে খেতে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।